আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এর পরবর্তী বিষয়টি আমরা লক্ষ্য করি যে আমাদের ইন্ডিয়ার পরিস্থিতি, ইন্ডিয়ার অবস্থান নিয়ে আমরা যদি একটু দেখি তাহলে দেখব যে আমাদের ইন্ডিয়ার পরিস্থিতি আমরা কতটা নারীদেরকে সম্মান দিই, ইন্ডিয়াতে আমরা কতটা নারীদেরকে নিয়ে ভাবি, নারীদের স্বাধীনতা, তাদের নিরাপত্তা, তাদের সুন্দরভাবে জীবনযাপন করার যে একটা নিয়ম নীতি তা আমরা কতটুকু মানি। আমরা অনেকেই দেখি যে আমাদের ভারতের মিডিয়ারা অনেক সময় দেখা যায় যখন পর্দার কথা চলে আসে তখন তারা বলে ইসলাম নারীদেরকে সম্মান দেয়নি, ইসলাম নারীদেরকে ঘরবন্দি করেছে, ইসলাম নারীদেরকে নিরাপত্তা দেয়নি, তারা তাদেরকে শিক্ষা থেকে দূরে রেখেছে, আরো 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 অনেক কিছু ইসলাম তাদেরকে স্বাধীনতা থেকে দূরে সরিয়ে রেখেছে। এখন কথা হচ্ছে যারা এই কথাগুলো বলে তারা ইসলামের না মুসলিম নারীদেরকে বাদ দিয়ে বাকি নারীদের জন্য কতটুকু পদক্ষেপ গ্রহণ করেছে, তাদের জন্য তারা কতটুকু নিরাপত্তা প্রদান করেছে, আমরা যদি দেখি তাহলে দেখব। ভারতের নারীর সম্মান, ভারতের নারীর সম্মান নিয়ে যদি কথা বলতে হয় তাহলে রিপোর্ট দেখলে আপনি অবাক হয়ে যাবেন। উনিশশো একানব্বই একটা রিপোর্টে বলা হয়েছে যে বিগত কুড়ি বছরে এক কোটি কন্যা ভ্রূণ হত্যা করা হয়েছে। কত? এক কোটি কন্যা ভ্রূণ, মানে মায়ের পেটে থাকা যে সন্তান আগত হচ্ছে তাকে যখন দেখা যাচ্ছে যে সে কন্যা, তখন তাকে হত্যা করা হয়েছে। কত? এক কোটি। কত বছরে? বিগত কুড়ি বছরে। এবার বলি, এই রিপোর্ট যে আমরা দেখছি বা পাচ্ছি, কারা হত্যা করেছে? মুসলিমরা। কোন মাদ্রাসা থেকে ফতোয়া দেওয়া হয়েছে যে এই নারীদেরকে হত্যা করা হোক, যারা কন্যা শিশু আসছে তাদেরকে হত্যা করা হোক? কোন মসজিদ থেকে ফতোয়া দেওয়া হয়েছে? ফতোয়া দেওয়া হয়নি। তাহলে এই সমস্ত কর্মের জন্য তারা কি পদক্ষেপ গ্রহণ করেছে? যারা বিচারালয় রয়েছে তারা কি পদক্ষেপ গ্রহণ করেছে? তারা নারীদেরকে নিয়ে, নারীদের নিরাপত্তাকে নিয়ে, নারীর দুনিয়াতে বেঁচে থাকার স্বাধীনতাকে নিয়ে কতটুকু পদক্ষেপ গ্রহণ করেছে? লজ্জা যদি থাকে তারা কোনোদিন মিডিয়ার সামনে এসে কথা বলবে না ইসলামের বিরুদ্ধে। এদের লজ্জা নেই, যার কারণে ইসলামের বিরুদ্ধে তারা কথা বলতে আসে মিডিয়ার সামনে এসে। দু হাজার ষোলো সালের রিপোর্টে বলা হয়েছে এক বছরে কুড়ি হাজার শিশু, কুড়ি হাজার কিশোরীদের ধর্ষণ করা হয়েছে। এক বছরে কুড়ি হাজার শিশুদেরকে ধর্ষণ করা হয়েছে, যারা ছিল কন্যা শিশু। কিসের জন্য? এই রিপোর্ট কোথায় পাবেন? ন্যাশনাল ক্রাইম ব্যুরো এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে এমন রিপোর্ট কোথায়, এটা এটা ঘটেছে আমার দেশে, এটা আমেরিকার নয়, এটা আমার দেশে। এরপরে দেখি দু হাজার পনেরো সালের কর্ণাটকে আট বছরের একটা কন্যাকে অপহরণ করা হয়েছে। কর্ণাটকে আট বছরের একটা কন্যা শিশুকে অপহরণ করা হয়েছে, তারপরে তাকে আটক করে ধর্ষণ করা হয়েছে, অতঃপর তাকে হত্যা করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, পরবর্তীতে তার মৃতদেহ পাওয়া গেছে। কেন ভাই? যারা এই কর্ম করেছে তাদেরকে যদি শায়েস্তা করা হয়, তাদের উপরে যদি শাস্তি লাঘব করা হয়, যারা নারীদের নিরাপত্তা নিয়ে চিন্তা করে তাদের তো প্রথম উচিত যে এই সমস্ত রিপোর্টের বিরুদ্ধাচরণ করা, এই সমস্ত খবরের বিরুদ্ধাচরণ করা, নইলে এই খবর যদি সত্যি হয় তার বিচার করা। তারা বিচার করছে না কেন? তারা কেউ চায় না যে এই দেশে নারীরা শান্তিতে বসবাস করবে। রাত এগারোটা হোক, রাত বারোটা হোক, যদি একজন নারী সুন্দর করে রাস্তায় হেঁটে চলতে পারে, কোন পুরুষ তার দিকে চোখ তুলে না তাকায়, তাহলে আমিও আমার স্ত্রীকে পর্দা করে রাস্তায় ছাড়বো এগারোটার সময়। তুমি সেরকম পরিবেশ তৈরি করো, আমি আমার স্ত্রীকে, আমি আমার কন্যাকে এই পরিবেশে তো ছাড়বো না, হায়নাদের পরিবেশে। এরা মানুষ রূপী হয় না। এই হায়নাদের সামনে যদি আমি আমার স্ত্রীকে ছেড়ে দিই, আমি আমার বোনকে ছেড়ে দিই, তাহলে হায়নার খপ্পরে পড়বে। যার কারণে আমরা মুসলিমরা পর্দা করি, আর তোমরা বলছো তাদেরকে পর্দা করার কারণে তাদেরকে জেলে বন্দি করা হয়েছে, ঘরে বন্দি করা হয়েছে। তো তোমার নারীকে তুমি যদি পর্দা না করো, তোমার স্ত্রীকে তুমি পর্দা না করে রাস্তায় ছেড়ে দিয়ে তুমি কি উপকার করেছো? সামান্য আট বছরের একটা কন্যাকে ধর্ষণ করা যে যে দেশে, তাহলে সেই দেশে নারী নিরাপত্তা কি থাকতে পারে? কি নারী নিরাপত্তা থাকতে পারে? দু হাজার আঠারো রিপোর্ট বলি, দু হাজার আঠারো রিপোর্টে আসিফা বলে একজন মেয়ে, আসিফা, মাত্র আট বছর বয়স, যেটা কাশ্মীরে ঘটেছে। দু হাজার আঠারো রিপোর্ট, আসিফা বলে একজন আট বছরের মেয়েকে একটা মন্দিরে বন্দি করা হয়। আট দিন যাবত তাকে মন্দিরে বন্দি করে আটজন ব্যক্তি তার সঙ্গে ধর্ষণ করে। কয় বছরের মেয়ে? আট বছরের মেয়ে। কজনে ধর্ষণ করেছে? আটজন। কয়দিন ধরে? আট দিন ধরে। কোথায়? মন্দিরের ভিতরে। সে ছিল মুসলিম মেয়ে। কি তোমরা তার নিরাপত্তা দিয়েছো? মুসলিম নারীর জন্য কোনো নিরাপত্তা নেই। তোমরা যখন নিরাপত্তা না গ্রহণ করছো, আমরা নিজেদেরকে যতটুকু পারি নিরাপত্তা রাখতে চাই। বাড়ির মধ্যে থাকো তোমরা, শান্তিতে থাকো, বাইরে যেতে গেলে নিজের মাহারামের সঙ্গে যাবো, এটাই তার জন্য বড় নিরাপত্তা। পৃথিবীতে কোনো সিকিউরিটি কেউ এরকম থাকবে না যে তার বাপের মতো হয়ে কোনো নারীকে হেফাজত করতে পারে, স্বামীর মতো হয়ে কোনো নারীকে হেফাজত করতে পারে, দাদার মতো হয়ে কোনো নারীকে হেফাজত করতে পারে, কেউ পারবে না। এই জন্য আমরা বলি তাদেরকে গার্ড নিয়ে যেতে হবে। এইরকম হায়নাদের পরিবেশ থেকে আমাদের বাড়ির কন্যাদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে বাঁচানোর জন্য। এরপরে আরো রিপোর্ট দেখেন, আমরা যদি দেখি তাহলে দেখবো বারো হাজার কন্যা শিশু শুধুমাত্র যৌন নির্যাতন করা হয়েছে। দু হাজার পনেরো রিপোর্টে বারো হাজার কন্যা শিশু যৌন নির্যাতন করা হয়েছে, নয়শোরও বেশি কন্যা শিশুর সাথে যৌন হেনস্থার ঘটনা ঘটেছে। নয় শত বারো হাজার। কি এগুলো রিপোর্ট? কাদের সঙ্গে এগুলো ঘটেছে? সব কন্যা শিশুর সাথে, বড় কেউ নয়। এই যদি কন্যা শিশুদের অবস্থান হয় নারীর স্বাধীনতা বলতে গিয়ে, তাহলে এখনো বড় রিপোর্ট তো আসেনি। এরপর আরো একটা রিপোর্ট দেখেন, যেটা ঘটেছে, ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রিপোর্ট বলছে কি যে দু হাজার দশ পর্যন্ত, দু হাজার ষোলো পর্যন্ত সাতান্ন হাজারেরও বেশি শিশু ধর্ষণের মামলা হয়েছে ভারতে। সাতান্ন হাজার নারীর উপরে, শিশুর শিশু কন্যার উপরে ধর্ষণের মামলা জারি করা হয়েছে এবং সেই মামলা এদেশের বিভিন্ন আদালতে দেওয়া হয়েছে, কিন্তু অভিযুক্তদের শাস্তির বিচার হচ্ছে কতজন জানেন? মাত্র আঠাশ শতাংশ ব্যক্তির শাস্তি হয়েছে। আঠাশ শতাংশ মানে হাফেও যায়নি। তার মানে কি চাই? এই দেশে শিশু কন্যা ধর্ষিতা হোক, এটা এরা চায়, যার কারণে কোনো বিচার ফয়সালা করছে না। যৌন নির্যাতন এখনো তো হয়নি, এটা ধরা হয়েছে ধর্ষণ, যৌন নির্যাতন আরো রয়েছে। কত দেখবেন স্কুল কলেজে কত শিক্ষক তার ছাত্রীর সঙ্গে ধর্ষণে লিপ্ত, শিক্ষক তার ছাত্রীকে শ্লীলতাহানি করেছে, কত রিপোর্ট, অহরহ রিপোর্ট রয়েছে, অহরহ রিপোর্ট। এগুলো তো সামান্য গ্রামীণ রিপোর্ট, এই রিপোর্টগুলো খাতাতে আসে না। যেগুলো রিপোর্ট খাতাতে আসে তার শতাংশ যদি এত হয়, তাহলে যেগুলো চাপা পড়ে আছে তার তো শতাংশ কত হতে পারে? তাহলে অনবরত প্রত্যেক জায়গাতে নারীরা ধর্ষিতা হচ্ছে, যেটা আমরা আমাদের এই ক্ষুণ্ণ বুদ্ধিতে আমরা বিষয়টা ধরতে পারছি না। তাহলে এগুলো হচ্ছে নারী শিশু কন্যা যারা, তাদের রিপোর্ট। তাহলে যারা এখনো নারী, যারা বড়, যারা যুবতী, তাদের পরিস্থিতি কি? তাদের পরিস্থিতি দেখেন, তাদের পরিস্থিতি সম্পর্কে যদি আমরা বলি, তাহলে ভারতে ভারতে যৌনতা ধর্ষণের পার্সেন্টেজ এত বেশি যে গোটা পৃথিবীতে সাতটা মহাদেশের মধ্যে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে চার নম্বর রয়েছে ভারত, শীর্ষস্থানীয় অধিকার গ্রহণকারী ধর্ষণের জায়গা থেকে। ধর্ষণ করার ক্ষেত্রে যতগুলো দেশ রয়েছে পৃথিবীর শীর্ষস্থানীয় দেশ, দশটার মধ্যে চার নম্বর রয়েছে আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত। কত নম্বরে? চার নম্বরে। আর যদি মনে করেন গোটা পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে উন্নত টেকনোলজি এবং শিক্ষা ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে ভারত কত নম্বরে? তো কোনো নম্বরই পাবেন না, তিনশোর পিছনে গিয়ে নাম্বার পাবেন, যা পাবেন তিনশোর পিছনে, তিনশোর উপরে নেই, মানে এক দুই তিন চার করে তিনশো নম্বরের পরে এর নাম্বার আছে। আর ধর্ষণে কত নম্বরে? চার নম্বরে। যদি শিক্ষা ক্ষেত্রে চার নম্বর থাকতো, নারী স্বাধীনতার ক্ষেত্রে চার নম্বর থাকতো, নারী নিরাপত্তার ক্ষেত্রে চার নম্বর থাকতো, তাহলে বলতে পারতাম যে এদেশের যারা চাটুকার মিডিয়া তারা যে কথাগুলো বলছে ঠিকই বলছে। না, এরা এই কথাগুলো বলছে না ঠিকই, এরা সব অন্যায় বিচার করছে। আর শুধু এদের যত রাগ ইসলামের উপরে, তারা কেন নারীদেরকে ধরে রেখেছে? আমার মেয়েকে ধর্ষণ করে, তোমার মেয়েকে করে না কেন? পর্দা কেন তারা তাদেরকে করে রেখেছে? আমাদের কাছে দাও, তোমরা বের করো বাইরে, আমরাও তাদের অধিকার চাই। ভাই, কিসের অধিকার? ধর্ষণের অধিকার? কিসের অধিকার? তাদের সঙ্গে অবৈধ যৌনতা স্বীকার করার অধিকার? আমরা এটা চাই না, আমরা এটা কখনোই চাই না। উনিশশো বিরানব্বই রিপোর্ট শোনেন, ছাপ্পান্ন মিনিটে, প্রত্যেক ছাপ্পান্ন মিনিটে এদেশের মাটিতে যৌন যৌন ধর্ষণ করা হয়েছে। কত মিনিটে? প্রত্যেক ছাপ্পান্ন মিনিটে। আর যৌন কেলেঙ্কারি হয়েছে প্রত্যেক ছাব্বিশ মিনিটে একটা করে নারী যৌন কেলেঙ্কারিতে ভুক্ত। কয় সালের এটা রিপোর্ট? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের রিপোর্ট। এবার দু হাজার কুড়ি সালের রিপোর্ট, প্রতিদিন সাতান্ন জন নারীকে ধর্ষণ করা হয়েছে। প্রত্যেক দিন সাতান্ন জন নারী ধর্ষিত হয়েছে দু হাজার কুড়ির রিপোর্টে। বলেন তো, প্রতিদিন যদি সাতান্ন জন নারী ধর্ষণ হয়, ধর্ষিত হয়, তাহলে দেশের নারী নিরাপত্তা কোন জায়গাতে রয়েছে, কোন জায়গাতে আছে? এরপরে দু হাজার একুশ সালে প্রত্যেক দিন ছিয়াশি জন নারী ধর্ষিত হন, প্রত্যেক দিন ছিয়াশি জন নারী ধর্ষিত হন। দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালের রিপোর্ট, প্রতি ঘন্টায় একান্ন জন নারী, প্রতি ঘন্টায় একান্ন জন নারীর বিরুদ্ধে এরকম রিপোর্ট এসেছে যে তারা শুধুমাত্র আপিল জমা করেছে যে আমাদের উপরে যৌন হেনস্থা করা হয়েছে। এই নারীগুলো আসলে কেউ চায় না যে আমরা কারোর জন্য যৌন হেনস্থায় শিকার হই, কিন্তু এগুলো কেন হয়? দেশের পরিস্থিতি। এছাড়া আমরা যদি দেখি তাহলে দেখব প্রায় চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার তার চেয়েও বেশি মামলা হয়েছে এই দেশে নারীদের ধর্ষণ করার ক্ষেত্রে, নারীদের শ্লীলতাহানির করার ক্ষেত্রে, স্বামীর অত্যাচার, স্ত্রীর উপরে অপহরণের এবং তাদের উপরে যৌন নির্যাতন, বিবস্ত্র করে অপমান করে তাদেরকে রাস্তায় ঘোরানো, যেটা আমরা দু এক বছর দু বছর আগে দেখেছি যে এই আমাদের এই বর্তমান সরকার কি করেছে, নারীদের কি নারীকে এক নারীকে কি করেছিল, তাকে পুরো উলঙ্গ করে রাস্তার যে সমস্ত ওই পোস্টার রয়েছে সেখানে বেঁধে জনসাধারণের সামনে তার শ্লীলতাহানি করেছে। কোনো বিচার হয়েছে? এটা কি নারীর স্বাধীনতা? এটা কোনোদিন নারীর স্বাধীনতা হয় না। কিন্তু এগুলো রিপোর্টের ওপরে আসবে না, এগুলো কোনো পেপারের ওপরে আসবে না, হেডলাইনে আসবে না। কেন? এটা হয়েছে কাদের দ্বারাতে? এটা হয়েছে কোনো অমুসলিমের দ্বারা। যদি মুসলিমের দ্বারাতে হতো তাহলে রিপোর্টটা সবার সামনে আমরা পেতাম, কিন্তু বিষয়টা এমন নয়। এরপর আমরা দেখি আমাদের কলকাতার রিপোর্ট, পশ্চিম বাংলার রিপোর্ট, এই যে আগস্ট মাসে, এই যে এখন আগস্ট মাস চলছে, এই আগস্ট মাসে যে কলকাতায় একটা রিপোর্ট হলো কি, মৌমিতা বলে একজন ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে কয়জন মিলে ধর্ষণ করেছে? কুড়ি জন মিলে, আঠারো থেকে কুড়ি জন মিলে, আঠারো থেকে কুড়ি জন মিলে তাকে ধর্ষণ করেছে। রিপোর্ট বলছে তার গায়ে, তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ রয়েছে। কামড়ের দাগ যদি একশো তেরোটা হতে পারে, তার উপরে কতটা অত্যাচার হয়েছে কি মনে হয়? তাকে যখন মারা হয় এত জোরে গলা টিপে ধরা হয়েছিল যে তার গলার হাড় ভেঙে গেছে। এমনকি তার চোখ এমন ভাবে তাকিয়েছিল যে চোখ বন্ধ হয়নি, সে মত অবস্থায় ইহকাল ত্যাগ করেছে। কারোর অত্যাচার করা হয়েছে, কারোর বোন হতে পারে, কারোর কন্যা, বা কারোর কারোর কন্যা হবে কি কারোর বোন হবে, কিন্তু বিষয় হচ্ছে সে কোন জাতের কোন ধর্মের বড় বিষয়টা নয়, সেটা হচ্ছে নারী কি করেছে তার জন্য।
আমাদের তো আল্লাহ ধরবেন না। যারা এই মর্মে সোচ্চার নয়, সোচ্চার হচ্ছে না, আল্লাহ কিন্তু বিচার তাদেরকেই করবে। এখন যদি এদেশের মাটিতে নয়, পশ্চিমবাংলার ভিতরে কলকাতার মতো জায়গাতে যদি এইরকম একটা কেস ঘটে যায় আর তার যদি বিচার না হয়, তাহলে আমি আর আপনি আমার মেয়েকে, আমার বোনকে কি সাহসে আমরা বাইরে বের করতে পারি বিনা পর্দায়? এখন এর নিরাপত্তা কে দেবে? এর নিরাপত্তা কে দেবে? এখন অনেক রিপোর্ট রয়েছে, আমি সময় কম বলবো না। এর নিরাপত্তা কেউ দিতে আসবে না। এর নিরাপত্তা নেবো আমরা একটা জায়গায় থেকে, তা হচ্ছে ইসলাম আমাদেরকে এই মর্মে কি বলে। ইসলামের ছায়াতলে যদি আমরা চলে আসি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা ইসলামের বিধান, ইসলামের নীতি কত উচ্চ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উল্লেখ করছেন যে কোন নারী এবং কোন পুরুষ তারা যখন জীবন যাপন করবে তাদের উভয়ের জন্যই তাদেরকে নিরাপত্তা প্রদান করতে হবে এবং তার নিরাপত্তার জন্য পরিবেশকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আমাদের নবীকে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন আপনার স্ত্রীগণকে, আপনার কন্যাগণকে বাইরে বের করবেন, বাইরে ছাড়বেন, তখন তাদেরকে কি করেন? তখন তাদেরকে পর্দার মধ্যে আবরণ করে তাদেরকে বাইরে ছাড়বেন। কেন? যখন তাদেরকে পর্দা আবৃত করা হবে তখন তাদেরকে অন্য কোনো পুরুষ দেখে আকৃষ্ট হবে না, তাদেরকে ধর্ষণ করার জন্য তারা উদ্বুদ্ধ হবে না। এটা হচ্ছে সূরা আহজাবের উনষাট নম্বর আয়াত। আর সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে তিনি বলছেন, অকর্ণা বিপরীতিকুন, হে নারী তোমরা তোমাদের বাড়ির মধ্যে অবস্থান করো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেরিও না। তাহলে পরিবেশের উপর লক্ষ্য রেখে নারীরা বাড়িতে থাকবে। ইসলাম নারীদেরকে পুরোপুরি বাড়িতে থাকার জন্য অনুমোদন এই আদেশ দিচ্ছে না, বা ঘরে আটকে রাখার জন্য ইসলাম বলছে না, বরং ইসলাম তাদেরকে নিরাপত্তা প্রদানের জন্য বলছে তোমরা বাড়ির মধ্যে থাকো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যা উল্লেখ করা যে তিরমিজির মধ্যে এগারোশো একাত্তর নম্বর হাদিস, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান, কোন নারী এবং কোন পুরুষ দুজনে কোনো একত্রে থাকবে না, অর্থাৎ শুধু নারী এবং শুধু শুধু পুরুষ দুজনে কোনোদিন একা কোনো নির্জনে যাবে না। কেন? তাদের মধ্যে তৃতীয় জন থাকে শয়তান। তাহলে আমার বোনকে, আমার মেয়েকে আমি এমন কোন জায়গাতে ছাড়বো না যে জায়গাতে শুধু পুরুষের আনাগোনা। কেন? এই পুরুষগণ কোনো একদিন আমার মেয়েকে বা আমার কন্যাকে তারা ধর্ষণের শিকার করতে বাধ্য করাবে। এই জন্য আমরা ছাড়বো না। ইসলাম সাড়ে চোদ্দশো বছর পূর্ব বলছে কি যে একজন নারী বা একজন পুরুষ যেন তারা নির্জনে না থাকে। কেন? তাদের মধ্যে তৃতীয় জন থাকে শয়তান। আর নিরাপত্তা নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সহিহ বুখারী আঠারোশো বাষট্টি নম্বর হাদিস, লা তুসাফিরুল মারআ ইল্লা ওয়া মাআহা বিমাহরাম, কোন নারী যেন বাইরে না বের হয়। লা তুসাফিরুল মারআ, কোন নারী যেন সফর না করে তার সঙ্গে তার মাহারাম ব্যক্তি ব্যতীত। মাহারাম ব্যক্তি মানে কোন নারী যখন বাইরে যাবে তার সঙ্গে তার বাপকে থাকতে হবে, কোন নারী যখন বাইরে যাবে তার সঙ্গে তার দাদাকে থাকতে হবে, কোন নারী যখন বাইরে যাবে তখন তার সঙ্গে তার স্বামীকে থাকতে হবে। কেন? তার বডিগার্ড, নিরাপত্তা। ইসলাম এত বড় কথা বলেছে যে পরিবেশ যদি এমন ঘোলাটে হয়, পরিবেশ যদি এইরকম হয় যে একজন নারী কোনো নিরাপত্তা সমাজ দিতে পারছে না, সেই সমাজে নারীর কোনো নিরাপত্তা নেই, তাহলে তোমরা নারীর সঙ্গে গার্ড হিসেবে যাও। কোন ধর্ম পৃথিবীতে এরকম নিরাপত্তা দিয়েছে নারীকে যে তার সম্মান বজায়ের জন্য তোমরা তার সাথে যেতে হবে, তোমরা তার সঙ্গে গাইড গাইড স্বরূপ যাবে? কেউ বলেনি, ইসলাম বলেছে। আল্লাহ রাসূল বলছেন তোমরা তার সঙ্গে যারা মাহরাম ব্যক্তি তাদের সঙ্গে যেতে হবে। এই মর্মে একজন ব্যক্তি উঠে বলছেন, আল্লাহ রাসূল আমার স্ত্রীর উপর হজ ফরজ, এমত অবস্থা আমি চাই আমি হজে আমি যুদ্ধে যাব, আমার স্ত্রী হজ করতে যাচ্ছে, আল্লাহ রাসূল কি করবো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উখরুজ মাহা, স্ত্রীর সঙ্গে যাও, হজটা করিয়ে নিয়ে এসো। তাহলে একজন স্ত্রী বিনা স্বামীতে বিনা মাহরামে হজে যেতে পারবে না। কেন? নিরাপত্তার প্রয়োজন, নিরাপত্তার প্রয়োজন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে একজন নারী, সেই নারী নিজে উট নিয়ে সফর করেছে মদিনা পর্যন্ত, একাকী। কেন? তখন সময় এসেছিল নিরাপত্তার সময়। আজকের যদি সেই রকম নিরাপত্তার সময় আসে তাহলে মুসলিম নারীরা এইভাবে বাইরে বেরোবে, তাদের কোনো গাইড লাগবে না। কেন? ইসলাম দুই রকম তার অনুমোদন দিয়েছে। এরপরে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস, দুই হাজার চারশো তেরো নম্বর হাদিস, এইটা বলে শেষ করবো। দুই হাজার চারশো তেরো নম্বর হাদিস সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ইহুদি ব্যক্তি এক নারীকে, এক দাসীকে দুটো পাথরের মধ্যে মাথাকে রেখে থেতলিয়ে তাকে হত্যা করে, থেতলিয়ে হত্যা করে। তো এক সাহাবার চোখে পড়লো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি ওই মহিলার কাছে গেলেন, জিজ্ঞাসা করলো তোমাকে কি অমুকজন মেরেছে? তো মহিলা মাথা নাড়ছে না। তোমাকে কি অমুকজন মেরেছে? তো মহিলা মাথা নাড়ছে না। তোমাকে কি অমুকজন মেরেছে? এরকম কয়েকজন ব্যক্তির নাম বলার পরে যখন ইহুদি ব্যক্তির নাম এলো তখন সেই মহিলা মাথা ঝুঁকিয়ে অনুমোদন দিল যে হ্যাঁ, স্বীকার করলো যে অমুকজন আমাকে মেরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন তাকে ধরে আনা, তাকে ধরে আনা হলো এবং সেই ব্যক্তিকে ওই দুই পাথরের মধ্যে রেখে তার মাথাকে থেতলে তাকে মেরে ফেলে দেওয়া হলো। কেন? একজন নারীকে হত্যা করার কারণে, একজন নারীকে মেরে ফেলার কারণে, একজন ব্যক্তিকে মেরে ফেলা হলো। নারীকে মারার কারণে পুরুষকে হত্যা করা হলো। কে নারী কে পুরুষ দেখার বিষয় নয়। এখান থেকে প্রমাণ হয় যে একজন নারী একজন পুরুষের মতো পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখে। আল্লাহ নবী সেই যুগে দেখিয়েছে একজন নারীকে হত্যা করার কারণে একজন ইহুদি পুরুষকে আল্লাহ রাসূল ওইভাবে মারলেন, ওই ব্যক্তি যেভাবে ওই নারীকে হত্যা করেছে। যারা আজকের একজন নারীকে ধর্ষণ করে, ধর্ষণ করা তো বহুদূরের কথা, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন যদি কোনো ব্যক্তি কোনো নারীর উপর অপবাদ দেয় আর সেই অপবাদ যদি প্রমাণিত হয়ে যায় যে তার উপরে মিথ্যে কথা বলে অপবাদ দেওয়া হয়েছে, তাহলে ওই ব্যক্তিকে আশি গা বেত্রাঘাত করা হবে। কত ঘা? আশি গা বেত্রাঘাত করা হবে। তাহলে আমার মুসলিম বোনকে, মুসলিম আমার স্ত্রীকে কোনো ব্যক্তি অপবাদ দিতে পারে না, নারীকে কোনো ব্যক্তি অপবাদ দিয়ে রেহাই পায় না, তাকে আশিকা বেত্রাঘাত করতে হবে ইসলাম বলছে। সেখানে তাকে ধর্ষণ করা হয় কি করে, তাকে নির্যাতন করা হয় কি করে, তার উপরে কটূক্তি করা হয় কি করে? ইসলাম সব সময় জন্য নারীকে সম্মান দিয়েছে। আসলে আমরা ইসলামকে অন্য দৃষ্টিতে দেখি। যদি কোনো ব্যক্তি এখনো পর্যন্ত নারীর সম্মান পেতে চায়, নারীকে তার সঠিকভাবে তার নিরাপত্তা দিতে চায়, অবশ্যই তাকে ইসলামের এই সমস্ত নীতিমালা গ্রহণ করা ছাড়া কোনো রাস্তা নেই। আজকের যারা নারীদেরকে ধর্ষণ করেছে তাদেরকে ধরে আনো আর প্রমাণ করা হোক যে তারাই ধর্ষণ করেছে, সঙ্গে সঙ্গে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, জনগণের সামনে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। একটা ফাঁসি দেওয়া হোক, পরবর্তীতে কোনো ব্যক্তি একটা নারীকে ধর্ষণ করার আগে দশবার ভাববে যদি আমাকে ধরে ফেলা হয় তাহলে আমাকে ফাঁসি দেওয়া হবে, কোনো বিচার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি কোনো পুরুষ বিবাহ করার পরে কোনো নারীর সঙ্গে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ফাঁকা মাঠে নিয়ে যাও আর গলা পর্যন্ত গর্ত খুলে তাকে গর্তে পুঁতে দাও, তারপর চতুর্দিক থেকে ঢিল পাথর ইট ছুঁড়ে তাকে হত্যা করে তাকে মেরে ফেলো। যতক্ষণ না মরে ততক্ষণ তার উপরে তোমরা ইট পাথর ইট পাথর ছুঁড়তে থাকবে, কতক্ষণ? যতক্ষণ না মরে। যদি কোনো কলেজে কোনো ব্যক্তি যদি এরকম ধর্ষণ করে তাহলে তাকে কলেজের মাঠে গলা পর্যন্ত পুঁতে পুরো কলেজের সমস্ত ছাত্রছাত্রীকে বলে দেওয়া যে একে ঢিল মেরে ইট পাথর মেরে মেরে ফেলো। একজনকে মেরে ফেললে দশজন ভাববে যে এই কলেজের সকলেই দাবি করবে, প্রফেসর কেন পুরো সরকার দাবি করবে যে আমরা এরকম কলেজ চাই না, আমরা এরকম স্কুল চাই না যে নারী আর পুরুষ একসাথে ক্লাস করে। কেউ চাইবে না। কেন? সকলেই জানে যদি নারী আর পুরুষ একসাথে চলে আসি হয়তো অবৈধ সম্পর্ক গড়ে যেতে পারে, আর অবৈধ সম্পর্ক হলেই আমাদের মৃত্যু অনিবার্য। সকলে বলবে আলাদা করে দাও, আলাদা করে দাও। কেন আমরা এইগুলো কথা বলি না? কেন ইসলামের এই কথাগুলো তুলে ধরি না? না, আমাদের দৃষ্টি হচ্ছে ইসলামের বদনাম করা। সুতরাং যারা ইসলামকে নিয়ে বদনাম করতে চায়, যারা বারবার এই কথা বলে এই ইসলাম নারীদের সম্মান দেয় না, তাদেরকে আবারও বলি ভালো করে তারা যেন এই ইন্ডিয়ার রিপোর্টগুলো পড়ে যে এই দেশের মাটিতে কত শিশু কন্যাকে হত্যা করা হচ্ছে আর এই দেশের মাটিতে কত নারীকে নির্মমভাবে ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হচ্ছে, তাদের কোনো বিচার হয় না। ওই কথাটা তোমরা আগে ভেবো আর ওইগুলো আগে চিন্তা করো যে এইগুলো নারীদের কিভাবে আমরা নিরাপত্তা দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটুকু শুনিয়েছেন তদ অনুযায়ী সোচ্চার হওয়ার সুমতি প্রদান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহান।